এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার বিপদে কালীঘাটের কাকু। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এবার কালীঘাটের কাকু কতটা যে অসুস্থ সেটা প্রমাণ হয়ে যাবে। যদি সত্যিই তিনি অসুস্থ থাকে তাহলে সেক্ষেত্রে তো তার কথাই মিলে যাচ্ছে বা এসএসকেএমের কথা মিলে যাচ্ছে। আর যদি অসুস্থ না থাকেন, অসুস্থতার নাটক করে থাকেন এতদিন, তাহলে সেটাও এবার ধরা পড়ে যাবে। কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রর মানসিক চাপ কতটা এবং এর জন্য হৃদযন্ত্রে কী প্রভাব পড়ছে তা জানতে এবার এমপিআই টেস্ট করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এসএসকেএম হসপিটালে চিঠি দিয়ে তাদের কাছে আবেদন করেছিল এমপিআই টেস্ট করানোর জন্য, কিন্তু এসএসকেএম হাসপাতাল প্রথমে রাজি ছিল না। কিন্তু বর্তমানে এসএসকেএম হাসপাতাল রাজি হয়েছে ইডির এই আবেদনে। ইডির আবেদনে সাড়া দিয়ে তারা প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে চিঠিও দিয়েছে, যাতে করে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ নির্দেশ দেয় এমপিআই টেস্ট করানোর। চিঠিতে উল্লেখ রয়েছে, কলকাতার 4টি বেসরকারি হাসপাতালে এই ধরনের পরীক্ষা হয়। জেল কর্তৃপক্ষ জানতে চাওয়ায় সেই 4টি হাসপাতালের তালিকাও পাঠিয়েছে এসএসকেএম কর্তৃপক্ষ। তবে কোন কোন হাসপাতালের কথা উল্লেখ করা হয়েছে সেটা সাংবাদিকদেরকে জানায়নি এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ। এখন দেখার বিষয় এই যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কি এসএসকেএমের প্রস্তাবে সাড়া দেবে, অর্থাৎ এসএসকেএম যে 4টি হসপিটাল বেসরকারি হসপিটালের কথা বলেছে সেই 4টি হসপিটালের মধ্যে কোনোর একটিতে কালীঘাটের কাকুর কি পরীক্ষা করবে ইডি, নাকি অন্য কোনো হাসপাতাল থেকে, মানে অন্য কোনো কেন্দ্রীয় হাসপাতাল থেকে কাকুর এই এমপিআই টেস্ট করাবে ইডি, সেটাই এখন দেখার। তবে বলে রাখা ভালো যে কলকাতাতে এই 4টি বেসরকারি হাসপাতালেই কেবলমাত্র এমপিআই টেস্ট করানো হয়, সেটা এসএসকেএমের বক্তব্য অনুযায়ী। যদি এ রাজ্যে না হয় তাহলে কি ওড়িশা বা অন্য কোথাও বা দিল্লিতে নিয়ে গিয়ে কাকুর এই এমপিআই টেস্ট করে কি না ইডি, সেই দিকেই এখন নজর। তবে এমপিআই টেস্ট যে হবে এটা এক প্রকার নিশ্চিত।